আজকে আমরা আলোচনা করব Sincara Syrup নিয়ে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, Sincara Syrup সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন। Sincara Syrup এর কাজ ও উপকারিতা। শক্তিবর্ধক, এটি শরীরের ক্লান্তি ও সাধারণ দুর্বলতা দূর করে তাৎক্ষণিক শক্তির যোগান দেয়। রুচি বৃদ্ধি, যাদের খাবারের প্রতি অনীহা বা ক্ষুধা কম লাগে তাদের রুচি বাড়াতে এটি কার্যকর। মানসিক প্রশান্তি, এটি স্নায়বিক দুর্বলতা ও মানসিক ক্লান্তি কমিয়ে মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। রক্তস্বল্পতা, গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের রক্তস্বল্পতা দূর করতে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এটি ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ, ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর হওয়ায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যকৃতের সুরক্ষা, এটি লিভার বা যকৃতের কার্যকারিতা সচল রাখতে সাহায্য করে। সেবন বিধি, সাধারণ মাত্রা, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে নিরাপদ। সাধারণত প্যাকেটের নির্দেশনা অনুযায়ী প্রাপ্তবয়স্ক ছয় চা চামচ অর্থাৎ তিরিশ মিলি দিনে দুবার, শিশু দুই চা চামচ দিনে দুবার। এটি খাবারের আগে বা পরে উভয় সময়েই খাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, সঠিক মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি সেবনের আগে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ এতে চিনি থাকে। যে কোনো সমস্যা অনুভব করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।